আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে যারা সৌদি আরবে আসবেন তাদের মধ্যে থেকে অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই তাসির সেন্টার খুলছে কিনা বা যদি খুলে থাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবো কিনা। আবার অনেকেই জিজ্ঞাসা করেন যে তাসির সেন্টার থেকে একটা নোটিশ দিয়েছে, সেটা হলো যে 21 জুলাই মাসের 21 তারিখের পরে যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন তাদের কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করা হয়েছে এবং তারা যদি ফিঙ্গারপ্রিন্ট দিতে হয় তারা দ্বিতীয়বার নতুন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আর অ্যাপয়েন্টমেন্ট আপনি কিভাবে নেবেন এই বিষয়টা হলো মেন। আর অনেকেই প্রশ্ন করেন যে পাসপোর্ট জমা নেয় কিনা বর্তমানে, তো তাদেরকে বলবো যে দেখেন পাসপোর্ট কিন্তু জমা নেয়। পাসপোর্ট অনেকে জিজ্ঞাসা করেন যে সৌদি এম্বাসি খুলছে কিনা। দেখেন সৌদি এম্বাসি যদি খোলা থাকে এবং সৌদি এম্বাসি থেকে যদি বলা হয় যে পাসপোর্ট তারা নেবে, তারা পাসপোর্ট জমা নেবে, তো যদি পাসপোর্ট তারা জমা নেয় সৌদি এম্বাসি থেকে তাহলে আপনার কাছ থেকে ফিঙ্গারপ্রিন্ট তাসির সেন্টার থেকে নিবে, ঠিক আছে। তো তাসির সেন্টার থেকে ফিঙ্গারপ্রিন্ট তখনই নিবে যখন সৌদি এম্বাসি থেকে অর্ডার করবে বা অনুমতি দিবে। আর যদি সৌদি এম্বাসিতে পাসপোর্ট জমা না নেয় তাহলে আপনার তাসির সেন্টার থেকে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট নিতে দিবে না বা নেবে না, ঠিক আছে। এটাই হলো মেন। সৌদি এম্বাসি খোলাও আছে এখন বর্তমানে, তাসির সেন্টারও খোলা আছে, ফিঙ্গারপ্রিন্টও নেয়, তবে সবার না। বর্তমানে ভিজিট ভিসার ফিঙ্গারপ্রিন্ট কেউ নেয় না, কোনো ধরনের ভিজিট ভিসার ফিঙ্গারপ্রিন্ট নেয় না বা পাসপোর্ট জমাও নেয় না। শুধু ওয়ার্ক পারমিট ভিসার জন্য এই পাসপোর্ট জমা নেয় এবং ফিঙ্গারপ্রিন্ট দেওয়া যায়। আর ফিঙ্গারপ্রিন্ট দিতে গেলে আপনাকে যেটা করতে হবে, যারা 21 জুলাই মাসের 21 তারিখের পরে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন তারা এজেন্সির মাধ্যমে আপনার যে ভিসা প্রসেসিং করবেন, যে এজেন্সির সাথে কথা বলেছেন সেই এজেন্সির মাধ্যমে আপনাকে ফিঙ্গারপ্রিন্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, ঠিক আছে। ফিঙ্গারপ্রিন্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে আপনার এজেন্সির মাধ্যমে, এজেন্সির আলাদা যেই আইডি আছে তাদের আইডির মাধ্যমে তারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবে। আদার কোনো বাইরে থেকে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন না, এটাই হলো মেন, একমাত্র এজেন্সি অ্যালাউ, ঠিক আছে। এটা কিন্তু তাদের ওয়েবসাইটে নোটিফিকেশন বা নোটিশ আকারে দিয়ে দিছে। তো আপনারা যদি 21 তারিখের পরে, জুলাই মাসের 21 তারিখের পরে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে থাকেন, অবশ্যই আপনার সেই অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল হয়ে গেছে, আপনি এজেন্সির সাথে কথা বলবেন। আমি কিন্তু ক্লিয়ার বলতেছি, অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে কোন এজেন্সি, এটা কি তাদের নিজস্ব কোনো এজেন্সি আছে নাকি যেই সব এজেন্সির সাথে ভিসা প্রসেসিংয়ের কর্তা হয়েছে ট্রাভেল, তাদের সাথে যোগাযোগ করতে হবে। অবশ্যই আপনার যেই এজেন্সির কাছ থেকে ভিসা নেবেন বা যে এজেন্সির মাধ্যমে ভিসা প্রসেসিং করাবেন সেই এজেন্সির মাধ্যমেই আপনাকে বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, ঠিক আছে। আর যাদের অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল হয়ে গেছিল জুলাই মাসের 21 তারিখের পরের, তারা কিন্তু এখন বর্তমানে ফিঙ্গারপ্রিন্ট দিতে পারতেছেন। আর নতুন করে যারা অ্যাপয়েন্টমেন্ট নেবেন তাদেরটা কিন্তু পরে, ঠিক আছে। আর যাদের অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল হয়ে গেছে তাদেরটা কিন্তু খুব দ্রুতভাবে নেয়, ঠিক আছে। অ্যাপয়েন্টমেন্ট যখন তারা দেখে যে আপনার আগের অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল ছিল, এখন আপনি আবার নতুন করে অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন, আপনার অ্যাপয়েন্টমেন্টটা তারা খুব দ্রুতভাবে গ্রহণ করে এবং ফিঙ্গারপ্রিন্টটা আপনাকে সাথে সাথেই দেওয়ার ব্যবস্থা করে, ঠিক আছে। আর যারা নতুন করে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন প্রথমবারের জন্য, তাদেরটা কিন্তু পরের সিরিয়ালে পড়ে, তাদেরটা কিন্তু অনেক দূরে পড়ে সিরিয়াল, ঠিক আছে। এই হলো বিষয়। আর এরপরে আসি যে অনেকেই জিজ্ঞাসা করে যে বর্তমানে এই সৌদি ভিসার ম্যান পাওয়ার চালু আছে কিনা। আমি এই বিষয় নিয়ে আমি ভিডিও দিয়েছিলাম, আপনারা এই ভিডিওর আগে একটা দুইটা ভিডিওর আগে আপনারা ভিডিওটা দেখে আসতে পারেন, আমি সেখানে ডিটেলস তুলে ধরার চেষ্টা করছি, ঠিক আছে। তবে সংক্ষেপে বলি যে এই ম্যান পাওয়ার চালু আছে। তো অনেকে আবার জিজ্ঞাসা করেন যে সৌদি আরবের এই ফ্লাইট চালু আছে কিনা। দেখেন, সৌদি আরবের ফ্লাইট সবসময় চালু ছিল, এখনো আছে, থাকবে। তবে ইদানিং যাবৎ সৌদি এয়ারলাইন্সের ফ্লাইটগুলো ম্যাক্সিমাম টাইম শিডিউল ক্যান্সেল করে দিচ্ছে। অনেকেই কিন্তু একটু ভোগান্তির ভিতরে পড়ছে। আমার জানা মতে এমনকি আমার পরিচিত, একদম পরিচিত লোক তিন তিনবার এই ফ্লাইট মিস করছে। মিস করে নাই মানে শিডিউল ক্যান্সেল হয়েছে, সে তিন তিনবারই টিকিট রিকনফার্ম করাতে হয়েছে। যদিও সেখানে কোনো খরচ হয় না, তারা টাকাটা রিফান্ড করছে ফুল টাকা, ঠিক আছে। আবার সে যখন এই টিকিট রিকনফার্ম করলো তখন আবার তার শিডিউলটা ক্যান্সেল হলো। অর্থাৎ সৌদি এয়ারলাইন্সের শিডিউলগুলো ইদানিং যাবৎ খুব বেশি ক্যান্সেল হচ্ছে। এটা তাদের সার্ভারের কারণে সম্ভবত হচ্ছে বা কোনো কারণে হয়, তারা সেটা মানে তেমন একটা প্রকাশ করে না। তবে তারা কিন্তু রিফান্ড করে দেয়, টাকাটা রিটার্ন ব্যাক করে দেয়, এক টাকাও কোনো মাইনাস যায় না। তো আমি আপনাদেরকে বলবো যে এখন বর্তমানে সৌদি আরবের সব ধরনের ফ্লাইট চালু আছে, আপনি যে কোনো ট্রানজিট বিমান দিয়ে আপনি সৌদি আরবে আসতে পারেন, কোনো অসুবিধা হবে না। আপনি দেখা গেছে গালফ এয়ারে আসতে পারেন বা এই ইমারাতে আসতে পারেন, কিংবা কাতার ওয়েজে আসতে পারেন, কিংবা আপনি যে কোনো দেশের সালাম এয়ার আসতে পারেন, ইতিহাদে আসতে পারেন, যে কোনো বিমান দিয়ে আপনি আসতে পারেন। শুধু একটু কষ্ট হবে ট্রানজিট, কিন্তু শিডিউল ঠিক থাকে। আপনি সৌদি এয়ারলাইন্সে যদি না আসেন বা যদি ভয় পান, সৌদি এয়ারলাইন্সের টিকিটটা একটু মানে এখন বর্তমানে একটু ডিস্টার্ব করে, তারপরে বলা যায় না, আপনি আসলে আসতেও পারেন, কোনো অসুবিধা নেই। তবে না আসাটাই এখন এই মুহূর্তে আমি মনে করি ভালো, ঠিক আছে। সৌদি আরব থেকে যাইতে কোনো সমস্যা হয় না তেমন একটা, আবার তাও একই সমস্যা হয় যে শিডিউল ক্যান্সেল করে দেয়। তবে আপনারা সবচাইতে ভালো হবে ট্রানজিট বিমান দিয়ে আসতে। 2 ঘন্টা 3 ঘন্টা আপনি একটা দেশে গিয়ে বসলেন, সময় কাটালেন, এটা কোনো ব্যাপার না। বরঞ্চ আপনি সেই দেশের বিমান এই এয়ারপোর্টটাও ঘুরে ঘুরে দেখতে পারলেন, ঠিক আছে, এনজয় করলেন। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। অনেকে আমাকে এই প্রশ্নগুলো করে থাকেন, আশা করি প্রশ্নের উত্তরগুলো পেয়ে গেছেন। আর কিভাবে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে সেটা আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।